DAKSHIN DINAJPUR জেলা কুশমন্ডি ব্লকের তিন নম্বর উদয়পুর গ্রাম পঞ্চায়েতের বেসাদিপাড়া এলাকায় টাঙ্গন নদীর বাঁধ ভেঙেছিল। আজ কুশমন্ডি ব্লক প্রশাসনের উদ্যোগে টাঙ্গন নদী মেরামত করল সেচ দপ্তর। টাঙ্গন নদী বাঁধ সংস্কার হওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারা, এমনটাই জানান। টানা কয়েকদিনের বৃষ্টির জেরে টাঙ্গন নদীর জল বাড়ছে। কুশমন্ডি ব্লক প্রশাসনের উদ্যোগে উদয়পুর গ্রাম পঞ্চায়েত, মালিগাঁও গ্রাম পঞ্চায়েত, করঞ্জি গ্রাম পঞ্চায়েত ও কুশমন্ডি ব্লকে কন্ট্রোল রুম খোলা হয়েছে। পাশাপাশি কুশমন্ডি বন্যা কবলিত এলাকার জন্য বিপর্যয় মোকাবিলা টিম প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা প্রথম বছর মানে আগের বছর আমরা দেখেছিলাম যে টাঙ্গন নদীর যখন জল বেড়েছিল তখন উদয়পুরের এবং করঞ্জি বেশ কিছু জায়গাতে, বিশাতিপাড়া, মহিষাকুড়ি এই সমস্ত জায়গাগুলোতে এফেক্টেড হয়েছিল।
হুম।
তো সেই অভিজ্ঞতা থেকে আমরা এবছর বর্ষার আগেই আমি মানে ব্লক থেকে আমার আর হচ্ছে আইসি সাহেব এবং এডুকেশন ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার সাহেব সবাই মিলে ভিজিট করি এবং ভিজিট করে ওনারাও ওনাদের টেকনিক্যাল নলেজ দিয়ে যেটা দেখেন এবং আমরাও যেটা সাজেস্ট করি সেই অনুযায়ী বেসাতিপাড়ার দুটো লোকেশন আর হচ্ছে মহিষাকুড়িতে এইসব জায়গাতে প্রোটেকশন ওয়ার্কের কাজ আমরা প্রপোজাল হিসাবে পাঠাই ডিস্ট্রিক্টে এবং আমাদের অনারেবল ডিএম স্যারের মানে ইয়েতে আর কি অনুমতিক্রমে আমরা এই তিনটে কাজ মানে করানো হচ্ছে ব্লকেতে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। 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 হুম।
তো আশা করছি এই আগে ভাগে সিদ্ধান্ত নেওয়ার জন্য এবং স্যাংশন হওয়ার জন্য আমরা আসন্ন বর্ষায় আমরা এই কাজটা করতে পারলে আমাদের আগেরবারের মতো এফেক্টেড মানে এটা কম হবে আর কি, অতটা বেশি এফেক্টেড হবে না।
হুম।
আশা করি ভালো দিন ভালোভাবে আমরা বর্ষাটাকে পার করতে পারবো এবছর।
ধারাবাহিক বৃষ্টির জেরে কুশমন্ডি ব্লকের টাঙ্গন নদীর জল বেড়ে গিয়েছে। এদিন নদী পরিদর্শন করেন কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার। কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, নিউজ টুডে।